এই দেখুন সানরাইজ হচ্ছে, সানরাইজ হচ্ছে, কি সুন্দর লাগছে পরিবেশটা দেখুন, দারুণ পরিবেশ। সানরাইজ হচ্ছে। আর এইদিকে হচ্ছে দেখাই আর কি আছে, এই যে মোটা লঙ্কা, মোটা লঙ্কা অনেকগুলো হয়েছে, আমি এখন তুলবো না, একটু পাকাবার ইচ্ছা আছে। আর ধানি লঙ্কা দানা এনেছি, ওটাও লাগাবো। এই দেখুন নোটে এটা বড় হয়েছে। আর এই যে গ্রো ব্যাগ থেকে একটা তুলে নিয়েছি, তুলে নেওয়ার পরে এই যে এগুলো একটু নুইয়ে পড়েছে, ঠিক হয়ে যাবে। এই যে দেখুন কত প্রাণবন্ত। আর এই যে এখান থেকে তো প্রচুর হারভেস্ট করেছি, কমপক্ষে ছটা মতো হারভেস্ট করে নিয়েছি। দুটো পাকা খেয়েছি, চারটে কাঁচা খেয়েছি, চারটে কি পাঁচটা কাঁচা খেয়েছি আর দুটো পাকা খেয়েছি। আর এই দেখুন আবার ধরেছে, এটাও কিরম হয়ে যাচ্ছিল মাথাটা, আবার ঠিক হয়েছে। এটাতেও ফল এসছে, মোটামুটি হচ্ছে। তাহলে বন্ধুরা বন্ধুরা আমি তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, নিজেকে ভালো রাখুন, নিজের মনে যা ইচ্ছা সেটা করুন, নিজের যেটা খেতে ইচ্ছা হয় খান, নিজের যেটা পড়তে ইচ্ছা হয় পড়ুন, নিজের যেখানে যেতে ইচ্ছা হয় যান, কারোর চিন্তা করবেন না, নিজের চিন্তা করুন, তাহলেই দেখবেন আপনি নিজে ভালো থাকবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, টাটা।